দেবাদিদেব মহাদেব, তার এই যে নীল পুজো আমাদের সমাজে, হিন্দু সমাজে নীল পুজোর একটা সুন্দর অনুষ্ঠান সংগঠিত হয়। আমাদের এলাকার মানুষরা সন্ন্যাসী হয়, সংযম করে, গঙ্গায় জল নিয়ে বিভিন্ন মন্দিরে দেবাদিদেব মহাদেব শিবের মূর্তিতে, শিবের লিঙ্গে জল দেয়। এই চাকদা 12 নম্বর ওয়ার্ড,
16 নম্বর।
16 নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর মৌমিতা ভট্টাচার্যের আহ্বানে আমরা সবাই চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান, অন্য আরও 8-10 জন কাউন্সিলর সহ আমাদের স্থানীয় অনেক নেতৃত্ব, মনোজ চক্রবর্তীকে দেখলাম, প্রবীণ নেতা, সবাই ছিলেন। সুন্দরভাবে বিভিন্ন জায়গার থেকে, চাকদা ব্লকের বিভিন্ন জায়গা থেকে পুণ্যার্থীরা জল নিয়ে যাচ্ছেন। তাদের গামছা, জল, কলা, মিষ্টি দিয়ে তাদের সম্বর্ধনা করা হয়েছে। খুব ভালো লাগলো অনুষ্ঠানটা। অনেক বছর ধরে করছে। এদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। হর হর মহাদেব।